হ্যালো বন্ধুরা, চলে এসেছি কালী পুজো আমার ভাগ্নির শ্বশুরবাড়ি। দেখতে থাকো আমরা কীভাবে মজা করলাম আর পিয়ুষ কী করলো। পিয়ুষের তো দুষ্টুমির শেষ নেই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো পিয়াসের অবস্থা, দেখো মাথায় হেলমেট পরেছে বাবা, হেলমেটটা পরে নাচছে কেমন দুষ্টুমি সারাক্ষণ।
আপনার ওরকমই হবে।
দেখো মাকে কত সুন্দর সাজানো হয়েছে এখানে। এটা ওদের প্রতিষ্ঠিত ঠাকুর, বাড়ির জাগ্রত ঠাকুর। ঠাকুরমশাই পুজো শুরু হয়ে গেছে, আমরা পৌঁছেছি তার আগেই শুরু হয়ে গেছিল পুজো।
হাতে বন্দুক নিয়ে ঘুরেই যাচ্ছে। এই সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
ওং সর্বমঙ্গলায়ং জ্ঞানমাত্মায়ং মধুপর্কায়ং দেবতায়ং সর্বমঙ্গলায়ং মাতৃকায়ং পূজিতায়ং সর্বমঙ্গলায়ং ললাটায়ং মুখোপেন্দ্রায়ং আং হ্রিং আং নমা।
ভিডিও করবো,
ওং সর্বমঙ্গলায়ং হ্রিং নমা।
দিদি
ওং গন্ধাদিব্যং বামো গন্ধায়ং ক্রিং নমা। ওং অধরায়ং টকঞ্চায়ং সর্বমঙ্গলায়ং
ভিডিও করবো না ফটো তুলবো?
হচ্ছে, ভিডিও হচ্ছে।
কর্পূরায়ং ক্রিং নমা। ওং মণিবন্ধনায়ং সর্বমঙ্গলায়ং হিতায়।
ঠাকুর নম করো, ঠাকুর নম করো, নম করো, ঠাকুর নম করো, সুন্দর করে নম করো, বলো নম নম বলো। হুম, নম নম। দাদু ঠাকুমা।
হ্যাঁ।
দেখো বেরিয়ে চলে এলাম, আর দাঁড়াতে পারছি না ওকে কোলে নিয়ে, হাত ব্যথা হয়ে গেছে। তো এই ঘরে সবাই বসে রয়েছে, পুজোর ঘরে ছোট জায়গা, ঢোকার জায়গা নেই, সেই জন্য বাইরেই সবাই পাশের ঘরে বসে আছে।
হুম, কোথায় বাবু? এখানে।
আর বাইরে প্যান্ডেল করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। আর পিয়ুষ তো দুষ্টুমি করেই যাচ্ছে, ও সব কিছু দেখতে হবে। দেখো দিদির সাথে ঝামেলা করছে এখানে। তো দাদা এসে নিয়ে গেল। সবাই বাইরে দাঁড়িয়ে পুজো দেখছে, ঘরের ভিতরে ছোট জায়গা, অঞ্জলি দেওয়া হচ্ছে। আমার যা বসে আছে।
দেখো পিয়ুষ কেমন করছে। সবাই বসে আছে, আমাদের সবাই গেছিলো, আমার যা, ননদেরা, আমার ভাসুর সবাই গেছে। আমি, পিয়াস, মামু, আমার যা, এই যে আমার ভাগ্নি, আর বাবার কোলে পিয়ুষ। খেতে চলে এসেছি, রাত হয়ে গেছে। পিয়ুষকে খাওয়াবো বলে এসেছি, দেখি পিয়ুষ কতটুকু খায়।
বস।
দেখো প্রসাদে কি করেছে,
হ্যাঁ হ্যাঁ, বসে যা, তুইও বসে যা।
প্রসাদ দিয়ে দিয়েছে খিচুড়ি আর সব কিছু দিয়ে তরকারি। শেষে করেছিল চাটনি আর বোঁদে। তো পিয়ুষকে আমি কিছুতেই খাওয়াতে পারছি না, ও খিচুড়িটা অতটা পছন্দ করে না। জোর করে ভয় দেখিয়ে কয়েকবার খাওয়াতে পেরেছি। চেয়ারের উপরে উঠে লাফালাফি করছে, একদমই ধরে রাখতে পারছি না।
এদিকে তাকা।
দেখো কি করে যাচ্ছে দুষ্টুমি, সারাক্ষণ ও বদমাইশি।
ওই দেখে।
এই যে জামাইবাবু, জামাইবাবু বকবে? বকবে না?
ও মাথা নাড়ায়। আবার উঠেছে।
চলে গেছে, ওই জন্য উঠে গেলি? বকবি, লাঠি আনবি, লাঠি। বাবা খাবে না কেন? ভাল লাগছে না?
না, বসবো না।
খিচুড়ি প্রসাদ খুবই সুন্দর হয়েছিল, রান্না যে করেছে সত্যিই খুব ভালো হয়েছে, যেমন খিচুড়ি তেমন তরকারি।
না বনু, ছেড়ে দেবো।
তো চলে এসেছি, এখন পিয়ুষ বিস্কুট নিয়ে বসেছে, ওকে কিছুতেই খিচুড়ি খাওয়ানো গেল না, এখন বিস্কুট খাচ্ছে। তো ভিডিওটা বন্ধুরা এখন এই পর্যন্তই। তো চলে যাচ্ছি আমরা, এবারে বাড়ি চলে যাব। Thank you আমার পাশে থাকার জন্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।